আসসালামু আলাইকুম guys, welcome to my another video. I hope সবাই অনেক ভালো আছে, আমিও আপনাদের অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার সাইকেল যে হর্ন লাইটটি আছে সে হর্ন লাইট আজকে আমি review দিব। তো review শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাবো, তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করে দিবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা এই বক্সটি আনবক্সিং করব, আপনারা সবাই দেখবেন। তো এই দেখেন এখানে আছে এই ব্ল্যাক কালার, তারপর এখানে আছে ব্লু কালার, তারপর এটা আছে রেড কালার। আমি নিয়েছি রেড কালার। তো এখানে আপনারা গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন, গ্যারান্টি কার্ড। তো এখানে আছে ল্যাম্প অ্যান্ড হর্ন। তো বেশি কথা না করে এটা আনবক্সিং করা যাক। এখানে টেপটা আছে, টেপটা খুলে খুলে নিব টেপটাকে। তারপর ছিঁড়ে গেল, যা দেখতে পাচ্ছেন এই যে এটা অনেক ভালো করে একটা ডিজাইন করা আছে। এই দেখেন যেটা বক্স, এটা সরে দিলাম। তো এটা দেখেন কি আছে এটার ভিতরে, কিছু নাই কিন্তু। তো এই যে এটা হচ্ছে আমার হর্ন, দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা ডাইনামিক কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এটা হচ্ছে একটি, এটা হচ্ছে হর্ন, এটা কিন্তু ওয়াটার প্রুফ, এটা ফুল ওয়াটার প্রুফ। এটা কিন্তু পড়লেও কিছু হবে না, এটা পড়লেও কিছু হবে না, কারণ এটা অনেক পাওয়ারফুল একটি লাইট। এবং আপনার যদি হর্ন লাইট নেন তাহলে আমি সাজেস্ট করবো এটাই নেবেন, এটাই। এটা ছাড়া ওই চিকনগুলো আছে সেগুলো নিতে পারেন, কিন্তু ওটা হচ্ছে এটা অত কোয়ালিটি দিবে না। তো দেখতে পাচ্ছেন কত বড় একটা তার। তারপর এটি হচ্ছে এটা সুইচ, এটা হচ্ছে উপরেরটা হচ্ছে লাইট, নিচেটা হচ্ছে হর্ন। তো এই দেখেন আপনারা
যদি এই এটা সাউন্ডটা শুনতে চান তাহলে আপনারা আগে কানটা বন্ধ করে নেন, তাহলে না হলে আমাকে কিন্তু দোষ দিতে পারবেন না পরে।
হর্নটা আপনার কানটা বন্ধ করে নেন, কিন্তু পরে আমাকে আর দোষ দিতে পারবেন না। আপনারা আগেই কান বন্ধ করে নেন।
তো চলুন শুরু করা যাক। Ready, one two and three. এটি হচ্ছে এক নাম্বার হর্ন, এটি হচ্ছে দুই নাম্বার হর্ন, এটি হচ্ছে তিন নাম্বার হর্ন, এটি হচ্ছে চার নাম্বার হর্ন, এটি হচ্ছে পাঁচ নাম্বার হর্ন, এটি হচ্ছে ছয় নাম্বার হর্ন এবং এটি হচ্ছে সাত নাম্বার হর্ন।
দুই নাম্বার
তো শেষ হয়ে গেল। ভাই আমার কান তো ভাই পর্দা ছাড়া ফাড়া হয়ে গেছে ভাই, আপনাদের কি অবস্থা কমেন্ট করে জানিয়ে দেন তাড়াতাড়ি। আমার অবস্থা অনেক খারাপ। তো হর্ন তো পরীক্ষা করা শেষ, এখন লাইটটা দেখা যাক লাইটে কি কি লাইট আছে। তো চলুন, এটি হচ্ছে প্রথম হর্ন, একটু হালকা পাওয়ার, এবং এটি হচ্ছে একদম পাওয়ারফুল, সবচেয়ে পাওয়ারফুল। এবং এটি হচ্ছে ডিপার দিবে, স্লো ডিপার দিবে, পাওয়ারফুল প্লাস স্লো। এবং এটা হচ্ছে ডিপার দেবে অনেক অনেক ফাস্ট ডিপার দেবে।
এবং এটা হচ্ছে মিডিয়ামভাবে দিবে। এবং এখন হচ্ছে কালারিং, এটা ব্লু কালার দিবে, ব্লু কালার দিবে, এরপর রেড কালার দিবে। এখন এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুলিশের মতন, পুলিশ অ্যাম্বুলেন্সের যেটা থাকে, ব্লু রেড দুটাই দিবে একসাথে। আমার সবচেয়ে বেশি এই জিনিসটাই ভালো লাগে ভাই, এই লাইটটাই, দুটাই কালারই একসাথে দেয়, খুবই ভালো লাগে এই জিনিসটা। এই ছয়টি কালারই আছে এই লাইটে এবং ষাটটি হর্ন আছে। আর এটি হচ্ছে, এটি লাগানোর জন্য একটি কেবল, এখন এটা এটার সাথে লাগিয়ে দিবে, এ দুটা মেরে হ্যান্ডেলেতে লাগিয়ে দিবে, অনেক ইজি, অনেক ইজি। এখন এই কেবলটি খুব ইজি ভাই, মানে এটা ভিতরে ঢুকে দিয়ে তারপরে এটা, এটা শিবির মতন এটা, এটাতে পেঁচ দিলে এটা টাইট হয়ে যায়। আপনারা অনায়াসে অনেক ইজিভাবে লাগিয়ে দিতে পারবেন, খুবই সিম্পল। এখন বলা যাক এটি চার্জ দেবেন কিভাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পিছনে একটি চার্জার পট আছে, ওই পটের দিয়ে এটি আমার কাছে একটু খারাপ লাগে ভাই, এটি খুলতে চায় না, কিন্তু এটি আপনার চার্জ দিতে পারবেন। এই যে টাইপ সি না, রেগুলার যেরকম এই যে এই চার্জারগুলো দিয়ে দিতে পারবেন। তাছাড়া আপনার যদি এই চার্জার না থাকে এই কালো চার্জারগুলো দিয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই চার্জার দিয়ে আপনারা দিতে পারবেন বাটন ফোনের চার্জার দিয়ে, কারণ এটি হচ্ছে রেগুলার পোর্ট, ওই ছোটো পোর্টগুলো, কোনো টাইপ সি মাইপ সি না, একদম ছোটো বাটন ফোন যেগুলো সেগুলো চার্জার আপনাদের সুবিধার্থের জন্য, অনেকের কাছে থাকে না। আর এটি এক থেকে দেড় ঘন্টা চার্জ দিলে ইনাফ। এখানে পিছনে সবুজ কালার একটি লাইট জ্বলে উঠবে, তাহলেই বুঝে যাবেন যে আপনার এই হর্নের চার্জ একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটি এখন সাইকেলে লাগানো যাক, তাহলে চলে আসুন সরাসরি সাইকেলের কাছে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এটা কিভাবে লাগায় আপনারা দেখে নেন। এই লাইটটির নিচে যে একটি গর্ত আছে ওইটার ভিতরে কেবলটি ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে যে হ্যান্ডেলটি আছে সে সোজা করে লাগিয়ে হ্যান্ডেলের নিচে যে ওটা আছে যে গোল ওটা পেঁচে পেঁচে দিবেন, পেঁচ লাগাবেন, তাহলে এই যে অটোমেটিক টাইট হয়ে যাবে, অনেক ইজি। এখন এই যে দেখতে পাচ্ছেন লাইটটা লাগা শেষ, কত তাড়াতাড়ি লাইটটা লাগা শেষ। এখন নিচে যে এটি সুইচটি এখন সেট আপ করবো। এই সুইচটি লাগাও আর অনেক ইজি। এটা আপনি হ্যান্ডেলের যে ওই যে লম্বাটা আছে ওটা ভিতর দিয়ে ঢুকে দেবেন শিফটারে। আপনার যদি অয়েল ব্রেক হয় তাহলে তো এই একটু ইজি আছে। এখন মেকানিক্যাল ব্রেকের যে কীরকম আমি তো ঠিক বলতে পারছি না, সরি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এটা আপনার এই দিক দিয়ে ঢুকে দিয়ে এই শিফটারের যে কোনাটা আছে শিফটারের ফাঁকটা দিয়ে আপনি ঢুকে দিবেন এই ফাঁকটা দিয়ে। তো এখন এই যে এখানে একটা আটকা দেওয়া আছে, ওটা যে আটকে দেবেন। এই দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর করে টাইট লাগিয়ে গেল। তো সে দেখতে পাচ্ছেন সাইকেলটিতে সেট আপ করা শেষ। এখন দেখেন কত সুন্দর লাগছে হ্যান্ডেলের উপরে বাচ্চা, দেখছেন কত সুন্দর লাগছে আমার সাইকেলটিতে। কেমন আমার কাছে তো অনেক ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এটাই হচ্ছে আমার সাইকেলের লুক।
আপনার চাইলে এটাই নিতে নেবেন হর্ন লাইট। দেখতে পাচ্ছেন আবার আমি আলো জ্বালিয়ে দিলাম যে কত লাইট জ্বলতেছে, কত সুন্দর লাইট জ্বলতেছে। এখন রেডিয়াম কালার, ব্লু, রেড এরকম দিবে, কত সুন্দর লাগতেছে। আপনারা বাস্তবে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, অনেকটাই সুন্দর লাগছে। আর ক্যামেরাতে কিরকম লাগছে আমি জানি না, কিন্তু অনেক ভাই অনেক সুন্দর লাগছে। এই হর্ন লাইটটির দাম মাত্র ছয়শো আশি টাকা, সর্বোচ্চ হলে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। Thank you বন্ধুরা এতক্ষণ ভিডিও দেখার জন্য। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ আপনার কমেন্ট হলো আমার কৃতকর্মের রেজাল্ট। এবং thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আমি ইউটিউবে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আমার এই চ্যানেলে সাইকেল রিলেটেড ভিডিও আপলোড করা হবে, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Thanks for watching. Do not forget click the subscribe button and hit the bell icon.